আপনার বাবা অথবা মা বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, তাদের থেকে একটা জমি আপনি রেজিস্ট্রি করে নেবেন বলে ভাবছেন, হয়তো জমির খরচ বাঁচানোর জন্য আপনি হেবা ঘোষণা দলিলটা করতে পারেন। এক্ষেত্রে আমরা সব কিছু ঠিক আছে, কিন্তু 8 নম্বর কলাম নিয়ে আমার একটা কথা। 8 নম্বর কলামে আমরা মালিকানার পরিমাণ, হারাহারি মালিকানার পরিমাণটা লিখতে গিয়ে অনেকে ভুল করে সমান অংশ দিয়ে থাকি। এটা হচ্ছে ভুল। হ্যাঁ, এটা ভুল কিভাবে আজকে আমি ধরিয়ে দিচ্ছি। আপনি যদি সমান অংশ দেন, তাহলে যদি জমি 10 ডিসিম হয়, এক্ষেত্রে ভাগ করলে ভাই বোন যা পাবে উভয় কিন্তু সমানভাবে পাবে। আর যদি আপনি হিস্সা হারে দেন, তাহলে হিস্সা হারে দিলে অর্থাৎ এক ভাই যে পরিমাণ অংশ পাবে, সেম পরিমাণ অংশ দুই বোনে পাবে। আমরা এটাই ভুল করে থাকি। আর দলিলের আরও গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন আপনি চৌহদ্দিকে অনেকে সাধারণভাবে ভেবে থাকেন না, চৌহদ্দি কিন্তু ভাই চারটিখানি কথা না। একটা জমির চৌহদ্দি বোঝা যায় জমিটা কোন জায়গায়। একটা দাগে জমি মনে করেন 10 ডিসিম বা 20 ডিসিম থেকে, সেখান থেকে আপনি হয়তো 8% নিলেন বা এই আদার্স যাই নেন না কেন, কম নিলে তাহলে হয় কি জমিটা চিহ্নিত করতে একটু সমস্যা হয়। এই চৌহদ্দিটাই কিন্তু অনেক, এই চৌহদ্দি দ্বারা আপনার জমিটা কোন জায়গায় সেটা চিহ্নিত করা যায়। এবং নকশা অঙ্কনটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে নকশাকে হেয়ালি ভাবি বা যাচ্ছে তাই ভাবে নকশা অঙ্কন করে দিই। না ভাই, নকশাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমার আজকের টপিক হচ্ছে একটা জমি হেবা ঘোষণার ক্ষেত্রে যদি ওয়ারিশেরা বাবা মার থেকে হেবা ঘোষণা করে থাকেন, তাহলে ভাই এবং বোন এক দলিল হলে আমরা সমান অংশ মালিকানা, হারাহারি মালিকানার পরিমাণে সমান অংশ দিয়ে থাকি। এটা ভুল, সমান অংশ কখনো দিবেন না, তাহলে জমির ভেজাল সৃষ্টি হইতে পারে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটি কথা, আমি নোয়াখালী জেলা রেজিস্ট্রার কার্যালয় চারতলা ভবনের নিচতলাতে বসি। আমার কাছে যদি আপনারা আসতে চান তাহলে সরাসরি এখানে আসতে পারেন, আর যদি অনলাইনে কাজ করেন তাহলে আমি অনলাইনে কাজ করে থাকি। এক্ষেত্রে আপনারা পুরাতন যে সমস্ত দলিল খতিয়ান নকল নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার তো দেখতে পাচ্ছেন।